ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, প্রাচীন শাস্ত্রে বলা হয়েছে গাছপালা বনস্পতির মধ্যে দেবী দেবতার শক্তি বিরাজ করে। তো বন্ধুরা, আজ আমরা এই ভিডিওটিতে আলোচনা করব ঠিক এক আশ্চর্য ও পবিত্র বৃক্ষ নিয়ে। বন্ধুরা, অশোক গাছ। আর এই অশোক শব্দের অর্থ শোকহীন। এই গাছ শুধু সৌন্দর্য নয়, এটি শোক দুঃখ নিবারণের প্রতীক। সীতা মাতার আশীর্বাদে এক শোকহীন জীবনের প্রতীক। রামায়ণে মাতা সীতার সঙ্গে এই গাছের গভীর সম্পর্ক আছে। বাস্তুশাস্ত্রে এটি বাড়ির জন্য অত্যন্ত শুভ বলে মানা হয়। তো বন্ধুরা, আজকের এই দীর্ঘ আলোচনায় আজ আমরা জানব যে আপনার বাড়িতে থাকা অশোক গাছটি শুভ নাকি অশুভ। রামায়ণের কাহিনী অনুযায়ী সীতা মাতার আশীর্বাদ অশোক গাছে এবং অশোক গাছের আধ্যাত্মিক শক্তি, বাস্তুশাস্ত্র অনুযায়ী এই গাছটি কোথায় রাখা উচিত এবং বেশ কিছু ধর্মীয় টোটকার ব্যবহার, অশোক গাছ বাড়িতে রাখলে বাস্তবে কি পরিবর্তন আসে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই পবিত্র আধ্যাত্মিক যাত্রা। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করবে। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জয় মাতা সীতা অবশ্যই লিখে যাবেন। আর এই ভিডিওটি আপনার বন্ধু আত্মীয়দের শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসছেন, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, রামায়ণের কাহিনী আমরা সকলেই জানি। রাক্ষস রাজ রাবণ সীতাকে অপহরণ করে লঙ্কায় নিয়ে গিয়ে অশোক বনে বন্দি করে রেখেছিলেন। সীতা মাতা সেখানে প্রতিদিন অশোক গাছের ছায়ায় বসে প্রভু রামচন্দ্রের নাম স্মরণ করতেন। তার চোখের জল ঝরে পড়ত এই গাছের পাতার উপর। তাই বিশ্বাস করা হয় অশোক গাছ মানুষের সমস্ত দুঃখ কষ্টকে শুষে নিয়ে শান্তি দেয়। কথিত আছে যে সীতা মাতা এই গাছটিকে আশীর্বাদ করেছিলেন। তিনি বলেছিলেন যে মানব জীবন থেকে শোক দূর করো ও সুখ শান্তি দাও। সেই থেকে এই গাছের নাম হয় অশোক, অর্থাৎ যেখানে শোক নেই। সীতামাতা বলেছিলেন, যেহেতু অশোক গাছ সীতামাতাকে অনেক সেবা যত্ন করেছিলেন, তাই সীতামাতা এই গাছকে আশীর্বাদ করেছিলেন এবং সীতামাতার আশীর্বাদে এই গাছ যেখানে থাকবে সেখানে স্বয়ং সীতামাতা বিরাজ করবেন। সীতামাতা হলেন দেবী লক্ষ্মী। তো বন্ধুরা, অশোক গাছকে দেবী লক্ষ্মী ও দেবী পার্বতীর সঙ্গে যুক্ত করা হয়েছে। যেই সীতা সেই দেবী, সেই দেবী দুর্গা। বন্ধুরা, মহাভারতে উল্লেখ আছে দেবী কুন্তি ও দেবী অশোক গাছের নিচে সাধনা করেছিলেন। শাস্ত্রে বলা হয়েছে এই গাছের উপস্থিতি ঘরের থেকে দেবী শক্তি আয়ন করে এবং ঘরে দেবী শক্তি আয়ন করে। চৈত্র মাসে অশোক অষ্টমী পুজোয় এই গাছের ডাল ও ফুল ব্যবহার করা হয়। তাহলে বন্ধুরা ভাবুন তো, এমন একটি গাছ যা শুধু প্রকৃতির সাজসজ্জা নয়, বরং দেবী দেবতার শক্তির প্রতীক। তাই প্রাচীন ঋষি মুনিরা এই গাছকে পবিত্র তীর্থ বৃক্ষ বলে অভিহিত করেছেন। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে এই অশোক গাছ বাড়িতে থাকলে অসাধারণ ফল পাওয়া যায়। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে থাকলে, বাড়ির আঙিনায় থাকলে, অশান্তি থাকলে বাড়িতে তা দূর হয়। দাম্পত্য জীবনে ভালোবাসা এবং বোঝাপড়া বৃদ্ধি হয়। পরিবারে অসুখ বিসুখ, কলহ এবং আর্থিক সমস্যা থাকলে অশোক গাছ তার প্রভাব কমিয়ে দেয় এবং নারীদের জন্য বিশেষভাবে শুভ এই গাছ। তাই বাস্তুশাস্ত্র অনুসারে এই গাছটি বাস্তুমতে বাড়ির সঠিক দিকে রোপণ করলে তবে ঘরে ইতিবাচক শক্তি বাড়ে এবং ঘরের সঠিক জায়গায় রাখলে তবেই তা ঘরে একাধিক লাভ পাওয়া যায়। বন্ধুরা, যে বাড়িতে অশোক গাছ থাকে সেখানে ভগবতী লক্ষ্মীর কৃপা স্থায়ী হয়, সংসারে অর্থ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। দুর্গা পূজার সময় অশোক পাতার ব্যবহার খুবই শুভ। চৈত্র মাসে অশোক অষ্টমীতে দেবীর পূজায় এই গাছের ডাল ব্যবহার করলে জীবনের সমস্ত ধরনের দুঃখ শোক নিবারণ হয়। অশোক ফুল দিয়ে ভগবতী এবং কালী দুর্গাকে অর্পণ করলে সংসারে সকল বাধা দূর হয়। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে, যদি মঙ্গলবার অশোক গাছের নিচে প্রদীপ জ্বালিয়ে দুর্গা মন্ত্র জপ করা হয় তাহলে জীবনের সমস্ত ধরনের দুঃখ শোক কেটে যায়। দাম্পত্য জীবনে যদি শান্তি পেতে চান তাহলে স্বামী স্ত্রীর মধ্যে যদি কলহ থাকে তাহলে অশোক গাছের একটি পাতা লাল সুতোয় বেঁধে বিছানার নিচে রাখলে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মধুর হয়, দাম্পত্য জীবন শান্তি হয় এবং স্বামী স্ত্রীর মধ্যে কলহ কেটে যায়। প্রতি শুক্রবার অশোক গাছের নিচে ঘিয়ের প্রদীপ জ্বালালে বাড়িতে অর্থকষ্ট দূর হয়। মেয়েদের মঙ্গল কামনায় অশোক ফুল দিয়ে দুর্গাপূজা করলে দেবী দুর্গার বিশেষ কৃপা মেলে। বাড়ির দরজায় অশোক পাতার মালা দিয়ে সেই বাড়িতে অশোক পাতা দিয়ে মালা টাঙানো হলে সেই বাড়িতে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না, বাড়ির থেকে সমস্ত ধরনের নেতিবাচক শক্তি দূর হয়। বন্ধুরা, এই গাছের বেশ কিছু ভেষজ গুণের কথা উল্লেখ আছে। অশোক গাছের ছাল আয়ুর্বেদ শাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহিলাদের রোগ, বিশেষ করে মাসিক জনিত সমস্যায় এই ছাল দিয়ে তৈরি ওষুধ ব্যবহৃত হয়।
এই গাছ বাতাসকে শুদ্ধ করে এবং পরিবেশে ইতিবাচক শক্তি বাড়ায়। অর্থাৎ অশোক গাছ শুধু আধ্যাত্মিক নয়, স্বাস্থ্য ও বিজ্ঞানসম্মতভাবে খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে এই অশোক গাছটি বাড়ির কোথায় রাখলে তবেই তার সঠিক ফল পাওয়া যায়। বন্ধুরা, অশোক গাছ আমাদের বাড়িতে প্রায় অনেকের বাড়িতেই দেখা যায়, কিন্তু বাস্তু মতে বলা হয়েছে বাড়ির উত্তর পূর্ব দিকে রোপণ করলে তবে সেই গৃহের ইতিবাচক শক্তি বাড়ে এবং ঘরে সুখ শান্তি বজায় থাকে, সমস্ত ধরনের দুঃখ শোক কষ্ট দূর হয়। বন্ধুরা, অশোক গাছ একটি পূর্ণাঙ্গ শক্তির প্রতীক। সীতা মাতার আশীর্বাদে এটি শোকহীন জীবনের প্রতীক। বাস্তুশাস্ত্রে এটি শান্তি ও সমৃদ্ধির চিহ্ন। তাই পুজো পার্বণ থেকে টোটকা সবখানে এই গাছ খুবই শুভ ফল দেয়। তাই বাড়ির আঙিনায় অবশ্যই একটি অশোক গাছ রোপণ করুন। এটি শুধু আপনার ঘরের সৌন্দর্য বাড়াবে না, বরং সংসার থেকে সমস্ত ধরনের শোক দূর করে ঘরে আনবে আনন্দ। তো বন্ধুরা, অশোক গাছ নিয়ে আজকের এই আলোচনা যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটা লাইক করতে ভুলবেন না, শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ভিডিওর কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনার বাড়িতে কোন গাছ রয়েছে এবং আপনি কি অশোক গাছ লাগাতে চান। যদি বাড়িতে কোনো গাছ থাকে, যদি বাড়িতে কোনো কিছু গাছ লাগাতে চান, বাস্তুমতে সঠিকভাবে সঠিক জায়গায় সেই গাছটি লাগান। যদি জানা না থাকে অবশ্যই ভিডিওর কমেন্টে কমেন্ট করতে ভুলবেন না এবং এই ভিডিওর কমেন্টে জয় সীতামাতা অবশ্যই লিখবেন। চলুন আজকের পর্বের এই ভিডিও আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।